আপনাদের কুমিল্লার চোদ্দ গ্রামের একজন আলেম কোরআনের ভিতরে নবীর শাফাআতের আয়াত খুঁজে পায় নাই, অথচ আমরা কোরআনের প্রতিটি আয়াত পাড়ায় সব জায়গায় আল্লাহ এবং নবীর মহব্বতের কথা, উম্মতের সুপারিশের কথা কোরআনের বহু জায়গায় খুঁজে পাই। একটু পার্থক্য দেখেন, কোরআনের আয়াত পারা সূরা সবই এক, কোনো বেশ কম নাই, কিন্তু আমরা লক্ষ্য করলে দেখি কিছু সংখ্যক ভাইয়েরা কোরআন পড়ে নবীজি আমাদের মতোই মানুষ, নবীজি এটা পারে না, নবী ওইটা জানে না, নবীজি এটা করতে পারবে না, এই নেগেটিভ জিনিসগুলি কোরআনে ওনারা তালাশ করেন। আবার একই কোরআনে আমরা যখন পড়ি, নবীর গোলামরা যখন কোরআন পড়ে, তখন কোরআনের কোন জায়গায় নবীর শান আছে, নবীর মহব্বতের কথা আছে, নবী কিভাবে জানে, নবীজি কিভাবে পারে, নবীজি আল্লাহ আল্লাহ তাআলা নবীজি কিভাবে সম্মান দিয়েছে, এই এই বিষয়গুলি আমরা তালাশ করি। দৃষ্টিভঙ্গি দুই ধরনের, ওনারা কোরআন পড়ে নবীর দোষ খুঁজে, আর আমরা কোরআন পড়ে নবীর শান খুঁজি, ঠিক কিনা বলেন? কোরআন হলো ফুলের মতো, কোরআন পড়ে নবীর শাফাআতের কথা পায় না। আর আমার আল্লাহ বলে, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা, দুনিয়ার মানুষেরা রে, ও জগতের মানুষ, তোমাদের ঠিকানা বলছি শোনো। আল্লাহ তাআলা আমার নবীকে বলছে, হাবিব আমার, আপনার উম্মতের মধ্যে যারা গুনাহগার, তারা যদি নফসের উপরে জুলুম করে আপনি রসুলের কাছে আসে, আপনার কাছে যদি আসে, আপনি নবী যদি তাদের পক্ষে সুপারিশ করেন, আমি আল্লাহ ওয়াদা করলাম দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দিব। তাবারানির মুআজামুল কবীরের মধ্যে সহিহ সনদে হাদিস উল্লেখ, হযরতে উসমান ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস খানা বর্ণিত। একজন সাহাবী তিনি হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর কাছে সাক্ষাৎ করার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু পারছেন না। এক পর্যায়ে তিনি অনেক কষ্ট করে ওনার সাথে সাক্ষাৎ পেলেন এবং তিনি একটা হাজতের কথা বললেন, একটা চাহিদার কথা, আল্লাহর কাছে চাওয়ার কথা বললেন। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ওনাকে একটা দোয়া শিখাইলেন। দোয়াটা হলো এরকম, আল্লাহুম্মা ইন্নী আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিকা, আল্লাহ আপনার নবীর উসিলায় আপনার দিকে মুতাওয়াজ্জহ হচ্ছি। সুবহানাল্লাহ বলেন। রসুলে পাকের রসুলে পাকের মুতাওয়াজ রসুলে পাকের উসিলা দিয়ে আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হওয়ার এই শিক্ষাটা মূলত হলো আল্লাহর নবীর শিক্ষা, সাহাবীদের শিক্ষা। নবীর মাধ্যমে গুনাহ মাফ হয়, নবীর মাধ্যমে জান্নাত লাভ হয়, নবীর মাধ্যমে মাওলার দিদার লাভ হয়। সুবহানাল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, জিহাদী সাহেব, জিহাদী সাহেব।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে একটা হাদিস সনদ সহকারে উল্লেখ রয়েছে, যেটা তাফসিরে কুরতুবির মধ্যে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, এই আয়াতের তাফসিরের মধ্যে উল্লেখ। মুহাম্মদ বিন হারব আল হেলালি রাদিয়াল্লাহু আনহু বলেন, দয়াল নবীজি পর্দা নেওয়ার তিন দিন পরে একজন ব্যক্তি তিনি রসুলে পাকের রওজা মুবারকের কাছে এসে আশ্রয় পড়লেন, হামাগুড়ি দিয়ে বসলেন। তারপরে তিনি বলতেছে, ইন্নি জালামতু, তিনি বলতেছে কাদ জালামতু নাফসি ওয়া জিতুকা তাস্তাগফিরুলি ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আপনার কাছে এসেছি, আপনি আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ফানুদিয়া মিন কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ গুফিরা লাক। রওজা মুবারক থেকে আওয়াজ আসলো, অবশ্যই আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। গুনাহগার ভয় নাহি আর মাফি নিবার, আজকে মহাদিন এসেছেন সেই মুহাম্মদ মুস্তাফা ওই রাসূলে করিম। রওজা মুবারকের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নফসের উপর জুলুম করছি, আপনার কাছে আসছি, আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহর নবী রওজা মুবারক থেকে ডেকে ডেকে বলছে, অবশ্যই আল্লাহ তোমাকে ক্ষমা করেছে। তাহলে নবীজির শাফাআত সুপারিশ যারা কোরআনে খুঁজে পায় না, আমি তাদেরকে আরো বলবো, কোরআনুল কারীমের তিরিশ পারার মধ্যে আরেকটা আয়াত রয়েছে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই যে আয়াতে কারিমার যে কোনো তাফসীর খোলেন, তাফসীর ইবনে কাসির, তাফসীরে তাবারি, তাফসীরে খাযিন, তাফসীরে বাগবী, তাফসীরে কবির, তাফসীরে ইবনে আবি হাতিম সহ যে কোনো তাফসীর আপনি খুলেন, দেখেন আমার আল্লাহ তাআলা নবীজিকে বলেন, নবী গো, অচিরেই আমি আল্লাহ আপনাকে এত পরিমাণে দান করব যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আমার আল্লাহ নবীকে কি দিবে রে? কি পাইলে নবী খুশি হয়ে যাবে তোমরা জানো নি? আল্লাহর নবী গুনাহগার উম্মতকে শাফাআত করে জান্নাতে নিয়ে সবচেয়ে বেশি খুশি হবে। আল্লাহ তাআলা বলছে, হাবিব আমার, যতক্ষণ আপনি সন্তুষ্ট না হবেন ততক্ষণ আপনি শাফাআত করুন। আমার নবীজি বলেছেন, তাফসিরে কবিরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর হাবিব বলেন, আমার একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকলে আমি জান্নাতে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করব না।
কত ভালোবাসে নবীজি আপনাকে। আজকের দিনে যারা আছেন এখানে সবাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তা তো নয়, এখানেও তো অনেক লোক আছে নামাজ পড়েন নাই। লজ্জা দিব না আপনাদেরকে, আমি লজ্জা দিয়ে আর কি করব আপনাদের? আপনাদের আমল নামার হিসাব তো আপনারা দিবেন, কিন্তু আপনাদেরকে একটা সুসংবাদ শোনাই। সুসংবাদ মানে নামাজ না পড়ার জন্য না, নামাজ তো পড়বেনই, কিন্তু এরপরেও আল্লাহর নবী আপনাদের কত ভালোবাসে জানেন? আল্লাহর হাবিব এই যে আজকে যতগুলি গুনার কাজ করছেন, ভুল করছেন, প্রত্যেকটা আমল নামা তো আল্লাহর হাবিবের কাছে জমা হয়েছে। তো উরাদু আলাইয়া আও উরিদাত আলাইয়া আমাল উম্মতি, আল্লাহর হাবিব বলেন আমার উম্মতের আমল নামা আমার কাছে পেশ করা হয়। আজকের দিনে যত ভুল ত্রুটি করেছি, গুনার কাজ করেছি, মদিনার রওজা মুবারক থেকে আল্লাহর নবী আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। সুবহানাল্লাহ। ভুল করেন আপনি, ক্ষমা চাই মদিনাওয়ালা। ভুল করেছেন আপনি, কিন্তু মাপ চায় আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন। এই পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গো নমনি। বলুন না, দয়াল নবী তুমি। নবীজির সুপারিশ শাফাআতের কথাগুলি কোরআনে ভিন্ন ভিন্ন ভাবে এসছে। আরেক আয়াত আল্লাহ তাআলা বলেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অচিরেই আপনার রব আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। এটা কি? যে কোনো তাফসীর খোলেন, বিশেষ করে তাফসীরে দুররে মানসুরের মধ্যে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি কয়েকটা হাদিস একসাথে জমা করেছেন এই আয়াতের তাফসীরের মধ্যে। আল্লাহর নবী নিজে আয়াতের তাফসীর করেন যে হাসরের ময়দানে বিশাল এক সিংহাসন সাজাবে, সেই সিংহাসনে মহান আল্লাহ তাআলা বলবে, বন্ধু আপনি এই সিংহাসনে আরোহণ করুন এবং আপনার গুনাহগার উম্মতকে সুপারিশ করুন, যাকে সুপারিশ করবেন আমি আল্লাহ তাকেই জান্নাতে দিব। সুবহানাল্লাহ বলেন। আমরা নবীর শাফাআত চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা মুফতি
আমার নাম দরকার নাই। তিলিপ দরবার শরীফ, তিলিপ দরবার শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।